ফ্রেন্ডস, এই যে যারা দুর্নীতির দায়ে গ্রেপ্তার হচ্ছে ইডি সিবিআইয়ের কাছে, তারপরে তারা আবার জামিনও পেয়ে যাচ্ছে। হুম, এটা নিয়ে অনেকে বলছে যে এরা জামিন পেয়ে যাচ্ছে, এদের সাজা হচ্ছে কোথায়? হ্যাঁ, কিন্তু আমি যেটা বলবো, এরা জামিন পেলেও হ্যাঁ আমাদের যে লক্ষ্য সেটা পূরণ হয়ে গেছে। কীরকম লক্ষ্য? এরা তো অ্যাকচুয়ালি জেল খাটা আসামি, তাই না? এদের রাজনৈতিক কেরিয়ার তো বরবাদ হয়েই গেল, তাই না? তো আমাদের লক্ষ্য তো এটাই। অ্যাকচুয়ালি যারা ভারতবাসী, যে সমস্ত ভারতবাসীরা পাকিস্তানের হয়ে রাজনীতি করছে, পাকিস্তানের পক্ষে রাজনীতি করছে, হুম, ভারতবর্ষকে পাকিস্তান বানানোর জন্য রাজনীতি করছে, তাদের রাজনৈতিক কেরিয়ারটা বরবাদ করাটাই হচ্ছে লক্ষ্য। কারণ তাদের রাজনৈতিক কেরিয়ার বরবাদ করে দিলে তাহলে পাকিস্তানের হয়ে লড়াই করার আর কেউ থাকবে না। অ্যাকচুয়ালি এই যে হিন্দু নেতাগুলো, এই হিন্দু নেতাগুলোকে বসিয়েছিল কারণ এই হিন্দু নেতাগুলোকে দিয়ে পাকিস্তানের হয়ে রাজনীতি করাবে আর হিন্দুদেরকে যাতে টানতে পারে তৃণমূলের দিকে, ঠিক আছে, তাতে করে পাকিস্তানের লাভ হবে। হিন্দুরা যদি তৃণমূলের দিকে চলে যায়, মানে পাকিস্তানের দিকে চলে যায়, তাহলে তো পাকিস্তানের লাভ হবে। আর ওই হিন্দু নেতাগুলোকে বসিয়ে দিয়েছিল যাতে তারা পাকিস্তানের হয়ে রাজনীতিটা করে আর হিন্দুদের ওই দিকে টানে। তো এই হিন্দু নেতাদের, হ্যাঁ, যারা হিন্দুদের টানছে, তাদের রাজনৈতিক ক্যারিয়ার বরবাদ হয়ে গেলে তাহলে তো পাকিস্তানের উদ্দেশ্যটা ব্যর্থ হয়ে গেল, তাই না? তো সেই কারণে বললাম আমাদের লক্ষ্য পূরণ হয়ে গেছে। এইবারে এদের জামিন হচ্ছে, আবার সাজা হবে, হ্যাঁ, আবার তদন্ত হবে, অনেক কিছু হবে, এসব নিয়ে আর মাথা ঘামাচ্ছি না। আমাদের যেটা লক্ষ্য সেটা পূরণ হয়ে গেছে। হুম, এরা এখন জেল খাটা, এরা এখন জেল খাটা আসামি, সুতরাং এদের রাজনৈতিক কেরিয়ার বরবাদ হয়ে গেছে। কেউ আর এদের ভোট দেবে এই জেল খাটা আসামিকে? সুতরাং এদের রাজনৈতিক ক্যারিয়ার বরবাদ হয়ে গেছে, মানে পাকিস্তানের উদ্দেশ্য ব্যর্থ হয়ে গেছে। এটা আমাদের লক্ষ্য ছিল, ঠিক আছে? এই জন্য বললাম আমাদের লক্ষ্য পূর্ণ হয়ে গেছে। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়, ভারত মাতা কি জয়।